আপনাকে পাগলের মতো ভালোবাসবে। শুধু আপনি কোরআন পাকের এই আয়াতটিকে তিনবার পাঠ করবেন দূর থেকে, ইনশাআল্লাহ আপনি যার জন্য করবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি কোরআন পাকের আয়াত শেয়ার করব বা শিখিয়ে দেব, যেই আয়াতটি কেবলমাত্র তিনবার আপনি যদি দূর থেকে পড়েন আপনাকে পাগলের মতো ভালোবাসবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। কোনো জায়গায় যদি আপনি ভিডিওটিকে স্কিপ করে দেখেন বা টেনে দেখেন, একটু কথা যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু কাজ করবে না। তার জন্য ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনি সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনি কেবলমাত্র তিনবার কোরআনের এই আয়াতটি পড়বেন, ইনশাআল্লাহ তাআলা সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এইটাকে নিয়ে আমাকে অনেকজন কমেন্ট করেছেন, অনেকজন, ঠিক আছে, যে হুজুর আমার ওয়াইফ আগে আমাকে অনেক কেয়ার করতো বা অনেক ভালোবাসতো, কিন্তু এখন ভালোবাসে না। অনেক আমার ভাই আমাকে ফোন দিয়েছেন বা মেসেজ করেছেন যে হুজুর আমাকে আগে ভালোবাসতো, কিন্তু এখন আমার স্ত্রী আমাকে কেয়ার করে না, ভালোবাসে না, মানে এরকম আমাকে অনেকজন কমেন্ট করেছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থাকেন, আপনার প্রিয় মানুষটা বা আপনাকে যে আগে ভালোবাসতো এখন কিন্তু বাসে না, আপনি যেই কাজে যান, যেই কর্মতে যান, সেখানে আপনার বস আপনাকে ভালোবাসে না, আপনি যেখানে কর্ম করেন সেখানে আপনার বস আপনাকে ভালোভাবে দেখে না, বা আপনাকে আগে ভালোবাসতো এখন বাসে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম যদি পরিস্থিতির মধ্যে থাকেন, আপনি দূর থেকে কোরআন পাকের এই আয়াতটিকে আপনি কেবলমাত্র তিনবার পড়বেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে পাগলের মতো ভালোবাসে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব মিসকিন অসহায়কে আপনি সাদকা করবেন যতটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী। অথবা আপনার এলাকায় যদি কোনো এতিমখানা থাকে, চাইলে আপনি সেখানেও আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি সাদকা করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেক ভাই আমাকে অনেক অন্য অন্য কান্ট্রির থেকে, বিদেশ থেকে বা প্রবাস থেকে আমাকে বলেন যে হুজুর এখানে তো কোনো গরিব মিসকিন আমি পাই না, কি করব? তো দেখুন, আপনার এলাকায় আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলাদেশে আপনার ফ্রেন্ড রয়েছে, দোস্ত রয়েছে, আপনার আত্মীয় রয়েছে, আপনার নিজের লোক রয়েছে, তাদেরকে আপনি তাদের দ্বারাই আপনি সাদকাটা দিয়া করাবেন, ঠিক আছে? সাদকা কিন্তু দিবেন। সাদকা দিলে কি হয়, আপনার আমলের মধ্যে তাসির বেড়ে যায়, আমলটা মানে সফলতা হওয়ার চান্স অনেক বেড়ে যায়। তার জন্য আপনি প্রবাসে থাকেন বা দেশে থাকেন, যেখানেই থাকেন, আপনি চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আমি তো বলছি না যে আপনাকে 1000 করতে হবে, 2000 করতে হবে বা ওই টাকাটা আমাকে দিতে হবে, এমনটা না। আপনি আপনার এলাকাতে বা আপনার আশেপাশে কোনো এতিমখানায় অথবা কোনো অসহায় গরিব মিসকিনকে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সাদকা করবেন। আপনি প্রবাসে আছেন, আপনি যেই দেশের, আপনি যদি ইন্ডিয়ান হন বা বাংলাদেশি হন বা যেই কান্ট্রির আপনি মানুষ, সেখানে আপনার ফ্রেন্ড রয়েছে, আপনার আত্মীয় রয়েছে, আপনার নিজের লোক রয়েছে, তাদের মাধ্যমে আপনি কোনো গরিব অসহায়কে এই উদ্দেশ্য করে আপনি যতটুকু পরিমাণ পারবেন আপনি সাদকা দিয়ে দিবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার সাদকা দিয়ে যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো সময়, ঠিক আছে, যে কোনো সময় আপনারা এই আমলটি করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম ইস্তেগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাকে আপনি 7 বার পড়বেন। কতবার বললাম? 7 বার আপনি পাঠ করবেন। তারপরে আপনি সূরাতুল কাউসার 3 বার তেলাওয়াত করবেন। কতবার বললাম? সূরাতুল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরা কাউসারটিকে আপনি বিসমিল্লাহ সহ 3 বার তেলাওয়াত করবেন। তারপরে আপনি খানিকক্ষণের জন্য চোখটা আপনার বন্ধ করে দেবেন।
চোখটাকে আপনি বন্ধ করে দিবেন। যদি আপনি দূর থেকে করেন, আপনি যার জন্য এই আমলটা করছেন সে যদি আপনার কাছে থাকে তাহলে আপনি তার দিকে তাকিয়ে করবেন, সে যাতে টের না পায়, সে যাতে বুঝতে না পারে। আপনি যাকে করতে চাইছেন সে যেন আপনাকে পাগলের মতো ভালোবাসুক। সে যদি আপনার সামনাসামনি থাকে, ফেস টু ফেস মানে সামনাসামনি যদি থাকে, তাহলে চোখ বন্ধ করার দরকার না। আপনি তার দিকে তাকিয়ে তাকিয়ে আপনি যে আমি কোরআন শরীফের যে আয়াতটা বলছি সেই আয়াতটা আপনি পড়বেন। আর যদি আপনার দূর দূর থেকে আপনি করছেন, অর্থাৎ আপনি যাকে করতে চাইছেন সে দূরে রয়েছে, আপনি এক জায়গায় রয়েছে, সে আরেক জায়গায় রয়েছে, তাহলে আপনি ইস্তেগফার পড়বেন। তারপরে সূরা কাউসার পড়ার পর আপনি চোখকে বন্ধ করে নেবেন। চোখকে আপনি বন্ধ করে তার কথা ভাববেন, সে যেন আপনার চোখের মধ্যে ভেসে আসে, আপনার মনে হবে সে আপনার কাছেই আছে, এরকম একটা আপনার মাইন্ডের মধ্যে নিয়ে আসবেন। সে যেন আপনার কাছেই রয়েছে বা সে যেন আপনার কাছেই আছে, এরকম একটা মাইন্ডের মধ্যে আসবেন এবং মনে মনে আপনি বলবেন, আল্লাহ তুমি এই একে এমন বানিয়ে দাও এই যেন আমাকে ভালোবাসে, সর্বদাই যেন আমাকে ভালোবাসে, এরকম একটা মনের মধ্যে উদ্দেশ্য নেবেন। তারপরে আপনি চোখটাকে খুলবেন। চোখটাকে খুলে আপনি কেবলমাত্র তিনবার, মাত্র তিনবার আপনি সূরা তাহা, ঠিক আছে, সূরা তাহার 39 নম্বর আয়াতের কিছুটা অংশ, সূরা তাহা, যদি আপনার কাছে কোরআন আছে আপনি খুলে দেখে নেবেন সূরা তাহা, আর আপনাদের সুবিধার জন্য আমি বাংলাতেও লিখে দেবো। সূরা তাহার 39 নম্বর আয়াত আপনি কেবলমাত্র তিনবার, ঠিক আছে, অনলি 3 টাইম, মাত্র আপনি তিনবার পাঠ করবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ঠিক আছে, আবারও একবার আমি বলছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই দোয়া, এই আয়াতটিকে আপনারা তিনবার পড়ে আপনি করে তিনটা ফু দিয়ে দিবেন, ঠিক আছে। ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনি যার জন্য করলেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসতে লাগবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসতে লাগবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটির পূর্বে এবং শেষে আপনি তিন তিনবার করে যে কোনো দরুদে পাক আপনি পড়ে নেবেন, ঠিক আছে। অর্থাৎ আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার ভালো করে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে যে কোনো সময় আপনি একটা নিরিবিলি জায়গায় এই নিয়ত করে, ঠিক আছে, এই নিয়ত করে আপনি কেবলমাত্র 7 বার আপনি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি তিনবার সূরাতুল কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, বিসমিল্লাহ সহ তিনবার পড়বেন। যদি আপনি যার জন্য করছেন সে যদি সামনে থাকে তাহলে চক্ষু বন্ধ করার প্রয়োজন না, আর সে যদি আপনার সামনে না থাকে, আপনি যদি দূর থেকে করছেন তাহলে চোখ বন্ধ করে তার কথা ভাববেন, তাকে মনে করবেন যে আপনার মাইন্ডের মধ্যে আনবেন সে যেন আপনার কাছে হাজির, বা তার ছবিটাকে আপনি নিয়ে আসবেন। যেমন আপনি কোনো জায়গায় যদি যান বা কাউকে যদি দেখেন, তার কথা যদি ভাবেন চোখ বন্ধ করে, মনে হবে সে তার ছবিটা মনে আপনার চোখের সামনে ভেসে আসছে, এরকমভাবে আপনি মানে মাইন্ড করবেন, মাইন্ডে আনবেন, ঠিক আছে। তারপরে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন, ঠিক আছে, তিনবার দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ তিনবার দরুদ শরীফ পড়বেন। তারপরে তিনবার আপনি সূরা তাহার 39 নম্বর আয়াত, ঠিক আছে, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এইটুকু আপনি শুধু বলবেন তিনবার। আবারও শেষে তিনবার দরুদ পড়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যার জন্য করবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনার এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই আমলটা উভয়ই করতে পারেন, কোনো পুরুষ কোনো মহিলার জন্য, কোনো মহিলা কোনো পুরুষের জন্য, কোনো মা সন্তানের জন্য, কোনো সন্তান মায়ের জন্য, কোনো বউ শাশুড়ির জন্য, কোনো শাশুড়ি বউয়ের জন্য, কোনো ভাই ভাইয়ের জন্য, কোনো কর্মিক তার বসের জন্য করতে পারেন। তবে কিন্তু মনে রাখবেন, নেক নিয়ত করে, নেক উদ্দেশ্য করে, আমার প্রতি না, আমি হুজুর, আমার হুজুরের প্রতি বিশ্বাস করে না, আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি এবং কালামুল্লাহর প্রতি। এই আমলটা হচ্ছে সূরা তাহার, কালামুল্লাহ অর্থাৎ কোরআন শরীফের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস, আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে এবং নেক নিয়ত করে আপনি যদি এই আমলটা করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে সে সম্মান করবে। তো যাই হোক, যদি আপনাদের বুঝতে কোনো রকমের সমস্যা হয় আপনি কমেন্ট করে জানাবেন। আর যিনারা এই আমলটা করতে চাইছেন অবশ্যই একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে এই আমলটা করবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। এবং আপনার প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।